প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য গণিত বিষয়ের এক সেট মডেল প্রশ্ন ও তার কোষে উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী গণিত, নমুনা প্রশ্নপত্র ও কোষে উত্তর, পূর্ণমান 30, সময় 1 ঘন্টা। একের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 10 সমান 10। কয়ের দাগের প্রশ্ন, 5 পয়সা সমান কত টাকা? ক্ষয়ের দাগের প্রশ্ন, 0.025কে সামান্য ভগ্নাংশে পরিণত করো। গয়ের দাগের প্রশ্ন, 5623 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? ঘয়ের দাগের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 12 ও বিয়োগফল 6 হলে ছোট সংখ্যাটি কত? উঙের দাগের প্রশ্ন, যে বর্গক্ষেত্রের পরিসীমা 6 মিটার তার একটি বাহুর দৈর্ঘ্য কত? চয়ের দাগের প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গোসাগু কত? ছয়ের দাগের প্রশ্ন, 0.35 ঘন্টা সমান কত মিনিট? বর্গের জয়ের দাগের প্রশ্ন, 3-এর 8কে দশমিকে প্রকাশ করো। ঝয়ের দাগের প্রশ্ন, 180 ডিগ্রি কোণকে কী কোণ বলে? ইঁয়ের দাগের প্রশ্ন, টোপরের আকৃতি ড্যাশ এর মতো। এবার দেখো কোষে উত্তর। কয়ের দাগের উত্তর, 100 পয়সা সমান 1 টাকা, 5 পয়সা সমান 5 ভাজিত 100 টাকা সমান 0.05 টাকা। ক্ষয়ের দাগে উত্তর, 0.025 সমান 25/1000 সমান 1/40। গয়ের দাগের উত্তর, 5623 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান হল 600। ঘয়ের দাগের উত্তর, ছোট সংখ্যাটি সমান সংখ্যা দুটির যোগফল বিযুক্ত সংখ্যা দুটির বিয়োগফল বাই 2। এবার কাটাকুটি করলে হবে 3। উঙের দাগের উত্তর, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা বাই 4 সমান 6/4 মিটার সমান 1.5 মিটার। এবার দেখো চয়ের দাগের প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গোসাগু 1। ছয়ের দাগের উত্তর, 1 ঘন্টা সমান 60 মিনিট, অতএব 0.35 ঘন্টা সমান 21 মিনিট।
এবার দেখো বর্গের জয়ের দাগের উত্তর, অতএব 3-এর 8 সমান 0.375। ঝয়ের দাগের উত্তর 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। ইয়ের দাগের উত্তর টোপরের আকৃতি শঙ্কুর মতো। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, চিত্র সহ সংজ্ঞা দাও। 2 গুণিত 5 সমান 10। কয়ের দাগের প্রশ্ন সমবিন্দু সরলরেখা। ক্ষয়ের দাগের প্রশ্ন সমান্তরাল সরলরেখা। গয়ের দাগের প্রশ্ন সমরেখ বিন্দু। ঘয়ের দাগের প্রশ্ন সূক্ষ্মকোণ। উঙের দাগের প্রশ্ন স্থূলকোণ। উত্তর সমবিন্দু সরলরেখা। তিন বা ততোধিক সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুগামী হলে সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলে। দেখে নাও চিত্রটা। A B C D E F O G H হলো চারটি সমবিন্দু সরলরেখা যারা ও বিন্দুতে মিলিত হয়। সমান্তরাল সরলরেখা। একই সমতলে অবস্থিত দুই বা ততোধিক সরলরেখা যদি পরস্পরকে কখনোই ছেদ না করে তখন তাদের সমান্তরাল সরলরেখা বলে। দেখে নাও চিত্র, এ বি সি ডি সমান্তরাল সরলরেখা। তিন বা ততোধিক বিন্দু একই সরলরেখায় অবস্থিত হলে বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। চিত্রে এ বি সি ডি বিন্দুগুলি সমরেখ। যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণ বলে। উদাহরণ 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 5 ডিগ্রি ইত্যাদি সূক্ষ্মকোণ। যে কোণের মান 90 ডিগ্রির বেশি কিন্তু 180 ডিগ্রির কম তাকে স্থূলকোণ বলে। উদাহরণ 100 ডিগ্রি, 95 ডিগ্রি, 125 ডিগ্রি ইত্যাদি স্থূলকোণ। ছবিটা দেখে নাও। চিত্রে ABC একটি সূক্ষ্মকোণ। ডান দিকের চিত্রে দেখো PQR হলো একটি স্থূলকোণ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 5 সমান 10। কয়েক দাগের প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু ও গোসাগু যথাক্রমে 60 এবং 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত? প্রশ্নের উত্তর দেখো, দুটি সংখ্যার গোসাগু 5 এবং লসাগু 60। আমরা জানি প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণিত গোসাগু। অতএব দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণিত গোসাগু বাই প্রথম সংখ্যা। তাহলে কাটাকাটি করলে হবে 20। ক্ষয়ের দাগের প্রশ্ন, 14.9 মিটার লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় লম্বা বাঁশের 4.2 মিটার কাদায় 3.01 মিটার জলে আছে। জল ও কাদায় মোট কতটা ডুবে আছে? জল ও কাদার উপরে কত মিটার রয়েছে? উত্তর, বাঁশটি জলে ও কাদায় ডুবে আছে।
4.2 যুক্ত 3.01 মিটার সমান 7.21 মিটার। বাঁশটি জল ও কাদার উপরে আছে। 14.9 বিযুক্ত 7.21 মিটার সমান 7.69 মিটার। গয়ের দাগের প্রশ্ন, একটি আয়তকার খেলার মাঠের পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার, ওই মাঠটির ক্ষেত্রফল কত? আয়তকার মাঠটির পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার। এখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের যোগফল আয়তক্ষেত্রের পরিসীমা সমান বাই 2 সমান 128 মিটার। অতএব আয়তকার মাঠটির প্রস্থ 128 বিযুক্ত 74 মিটার সমান 54 মিটার। সুতরাং মাঠটির ক্ষেত্রফল 74 গুণিত 54 বর্গমিটার 3996 বর্গমিটার। ঘয়ের দাগের প্রশ্ন, কম্পাসের সাহায্যে একটি বৃত্ত অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করে কেন্দ্র, জ্যা, ব্যাস, পরিধি দেখে নাও বৃত্তটা। চিত্রটিতে ও বৃত্তের কেন্দ্র PQ জ্যা, PR বৃত্তের ব্যাস, PQRSP পরিধি। মধ্যে প্রশ্ন, তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে 15, 20, 25 সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পর ঘন্টাগুলি পুনরায় একসঙ্গে বাজবে? দেখে নাও লসাগুটা। সুতরাং 5 মিনিট পর ঘন্টাগুলি আবার একসঙ্গে বাজবে।